হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সুপ্রভাত। আরে আরে ভুল ভাবছো, আমি কলকাতার রসগোল্লা নই, আমার হাতে রয়েছে কলকাতার রসগোল্লা। আর এই গাবলু গুবলু রসগোল্লা দেখে আজকে রসগোল্লা পোড়া খেতে ইচ্ছে করছে। কথাটা শুনে আজব মনে হলেও রসগোল্লা পোড়া যদি একবার খাও অন্য মিষ্টির কথা ভুলে যাবে। তাই এখানে কিছুটা গরুর দুধ নিয়ে আমি ফুটিয়ে নিলাম। তারপরে কিছুটা দুধ বাটিতে বের করে একটা আমুল দুধের প্যাকেটকে ওই দুধের মধ্যে মিশিয়ে ভালো করে গুলিয়ে নিলাম। বন্ধুরা, তোমরা কিন্তু একবার ট্রাই করো বাড়িতে রসগোল্লা পোড়া, বিশ্বাস করো নিজেরা চমকাবে না, বাড়ির প্রত্যেকটা সদস্যকে চমকে দেবে। এই যে আমুল দুধের প্যাকেটটা গুলালাম, সেটাকে এই দুধের সঙ্গে মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর সঙ্গে দেব মিল্কমেড, এটা কিন্তু দিতেই হবে। আর কোনো রকমের মিষ্টি ব্যবহার করতে পারবে না, কারণ অলরেডি তো রসগোল্লা একটা মিষ্টি আর মিল্কমেডেও অনেকটাই মিষ্টি রয়েছে। তাই মিল্কমেডটা কিছুটা দেওয়ার পরে একটু ঘাঁটাঘাঁটি করে নিতে হবে। আমি কিন্তু এটা একবারে স্লো গ্যাসে করছি, তোমরা মিডল ফ্লেমেও করতে পারো। এবার নাড়াচাড়া করতে হবে, এটাকে আমাদের একটা ক্ষীর বানাতে হবে। এটা এদিকে ফুটতে থাকুক, আমাদের কিন্তু সবসময় এটা নাড়াচাড়া করে রাখতে হবে, নাহলে কিন্তু বসে যাওয়ার ভয় আছে। দেখতেই পাচ্ছ আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, টকবগিয়ে ফুটতে আছে আর আমি নাড়তে আছি। এইদিকে দেখো রসগোল্লার যে রসটা আছে ভালো করে কিন্তু নিকড়ে নিতে হবে। রসটা থাকলে কিন্তু বন্ধুরা হবে না, এটা নিকড়ে নিতে হবে ভালো করে। দেখতেই পাচ্ছ আমি রসগোল্লার রসটা নিগড়ে নিয়েছি। আচ্ছা, কলকাতার এই রসগোল্লা দেখে কার কার জিভে জল এসছে বলো তো একটু। আমার তো এখানে রসগোল্লা নিকড়ানো কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর ক্ষীরটা হয়েছে, আর এই ক্ষীরটাও না এমনি খেতেও খুব টেস্টি হয়। এই মিষ্টি বানিয়ে যদি একবার খাও, কথা দিলাম দোকানের অন্য কোনো মিষ্টি তোমাদের মুখেই লাগবে না। আর এত টেস্টি হয়, এত সুস্বাদু হয়, তোমাদের কি বলবো। এখানে আমি একটা ফয়েল নিয়ে এসেছিলাম, সেই ফয়েলের মধ্যে চারটা মিষ্টিকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিলাম। আর তোমাদের বাড়িতে যদি ফয়েল না আছে তাহলে কিন্তু তোমরা সিলভারের বাটিতে করতে পারো, সিলভারের বাটিতেও খুব ভালো হয়। এই সিলভারের ফয়েলের মধ্যে দিয়ে এই যে ক্ষীরটা দেখছো, ক্ষীরটা কিন্তু দিয়ে দিলাম। আমি কিন্তু দুটো সিলভারের বাটিতে করছি, কারণ রসগোল্লাটা যেহেতু আমার কাছে আট পিস ছিল তার জন্য আমি দুটো বাটিতে নিয়েছি, তোমাদের একটা বাটিতেই দেখাই। চলো বন্ধুরা দেখো উপর থেকে ক্ষীরটা দিয়ে দিলাম। ক্ষীরটা কিন্তু একটু কম করেই দেবে, কেন একবারে ভর্তি দিলে এটা তো আরও ফুলবে ফুটবে, তার জন্য একবারে যদি ভর্তি দিয়ে দাও তাহলে কিন্তু সব গলে পড়ে যাবে। এদিকে আমাদের ক্ষীর দেওয়া কমপ্লিট। এদিকে একটা কড়াইতে কিছুটা নুন নিলাম, নুনটাকে ভালো করে হাত দিয়ে সমান করে নিলাম, যাতে আমি যে এই বসাবো স্ট্যান্ডটা স্ট্যান্ডটা যেন সমান বসে, মানে আর যেন না হয়ে যায়, তাহলে পড়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর সমান হয়ে বসেছে। এবার একটা ঢাকনা দিয়ে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব সুন্দর করে। গ্যাসের মধ্যে বসিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম রাখবো, বেশি হাই রাখবো না আর একবারে স্লো রাখবো না। দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠেছে। আর আমি কিন্তু ওই যে মানে আমার যে ঢাকনার যে এটা থাকে, সাদাটা থাকে, সেটা কিন্তু একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছিলাম। তারপর দেখতেই পাচ্ছ ভেতর থেকে আস্তে আস্তে কত সুন্দর ফুটতে শুরু করেছে। দেখো বন্ধুরা, আমার দেখেছো আমি কতটা কম ক্ষীর দিয়েছিলাম, তবু কতটা ফুলে উঠেছে। তারপরে ফাইনালি দেখো বন্ধুরা রসগোল্লা পোড়া কি সুন্দর যে কালার এসছে, তোমাদের কি বলবো, এইটা খেতে অসাধারণ হয়। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো আর বাড়ির প্রত্যেকটা সদস্যকে চমকে দাও। বেশি কিন্তু খরচা নয়, অল্প খরচাতে দোকানের থেকেও ভালো জিনিস তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারো। তোমাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি এই কারণেই, কারণ তোমরা আমাকে অল্প দিনে অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তোমাদের এই ভালোবাসার জন্য ভিডিওর আগ্রহ আরও বেড়ে যায়। আজ তাহলে আসি বন্ধু, টাটা।